হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে আপনাদের যে স্মারকলিপি বা আপনাদের যে অভিযোগ জানানোর জন্য আমরা আমাদের কিছু সিএনজি চালক, সিএনজি এবং অটোরিকশা চালকদের কিছু সমস্যা জানানোর জন্য আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় চট্টগ্রামের একটি বিশেষ মিটিং থাকায় উনি চলে গেছেন। ওনার পক্ষে দায়িত্ব পালন করছেন হাটহাজারী উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মহোদয় জনাব নিয়াজ মোর্শেদ ভাই এবং আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের প্রশাসনিক কর্মকর্তা, উনি উপস্থিত আছেন ওনার পক্ষে। তো আমরা এখানে যারা আসছেন, এখানে একটা হচ্ছে হাটহাজারী বাস স্ট্যান্ডে আমরা সর্বপ্রথম আমরা ধন্যবাদ জানাই হাটহাজারী উপজেলার নবাগত নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং ওনার সাথে হাটহাজারী উপজেলার সকল প্রশাসনকে যে বাস স্ট্যান্ডে যানজট নিরসনের জন্য ওনারা যে উদ্যোগ নিয়েছেন, যে ব্যবস্থা নিয়েছেন, সেজন্য আজকে হাটহাজারী বাস স্ট্যান্ড অনেকাংশে কি আমরা যানজট মুক্ত। তো আজকে আমাদের এই যানজট মুক্ত হতে গিয়ে আমাদের কিছু সমস্যা হয়েছে, এটা আমরা আজকে আমাদের নির্বাহী কর্মকর্তা মহোদয়ের বরাবর তুলে ধরার জন্য আমাদের সিএনজি চালক, অটোরিকশা চালক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন। হাটহাজারী বাস স্ট্যান্ডে আমাদের প্রকল্প বাস্তবায়নকর্তা মহোদয় ওনার অবগত আছেন। এখানে যারা শহরগামী নতুনপাড়া, মানে হাটহাজারী বাস স্ট্যান্ড থেকে নতুনপাড়া এবং চট্টগ্রাম শহরে যে গাড়িগুলো ছাড়ে সিএনজি, ওইগুলো আগে হাটহাজারী এখানে ট্রাফিক বক্সের এখানে থাকতো, কিছু ট্রাফিক বক্সের এখানে থাকতো, কিছু আমরা বাসের কাউন্টারের পর এখানে থাকতো, দুই জায়গায় থাকতো। এখন তাদেরকে আধুনিক হাসপাতালের সামনে দিয়েছেন। আমরা এখানে আসার পূর্বেই আমাদের এই দায়িত্বরত ট্রাফিক এবং যারা ইয়ে আছেন, আপনার আনসার আছেন, তারা ওইখান থেকেও তারা কি এখান থেকে তাদেরকে সরাই দিয়েছে। এখানে আধুনিক হাসপাতালের লোকজন এবং প্লাস এখানে একটা বাস স্ট্যান্ডে একটা সিএনজি আছে, সিএনজি কি স্টেশন আছে, ওটার কারণে ওই গাড়িগুলো এখানে দাঁড়াতে পারে না। ওইখানে সিএনজি যখন গ্যাস নেওয়ার জন্য গাড়ি লাইন ধরে, তখন এখানে এই গাড়িগুলো আর এখানে দাঁড়াতে পারে না। এখানে অনেক গাড়ি সবসময় থাকে গ্যাস নেওয়ার জন্য। তো গ্যাস পাম্পের কারণেই এখানে যেখানে জায়গাটা দিয়েছে, এটা আমাদের সিএনজি ড্রাইভাররা কি করতে পারছে না, ব্যবহার করতে পারছে না। সুতরাং আমাদের দাবি হচ্ছে উদ্দেশ্যে যে গাড়িগুলো ছাড়ে ওইটা ওঠার জন্য এই যে পুলিশ বক্সের এখানে ছোট্ট একটি জায়গা, আমাদের দুইটা বাস বা তিনটা বাস যদি এখান থেকে সরে একটা জায়গা করে আমাদের এখানে 10-15টি বা 20টি গাড়ি দাঁড়াতে পারলে, 20টি গাড়ি দাঁড়াতে পারলে বাকি গাড়িগুলো আমরা ইয়া করে কি করবে, টাইমিং করে ঘুরে এখানে আসবে। আমাদের এখানে এই শহরগামী গাড়িগুলোর জন্য একটা স্টেশন। 2 নম্বর হচ্ছে এই আপনার ইয়ার সামনে থেকে রানিহাট এবং রাঙ্গামাটির রাউজান যে গাড়িগুলো ছাড়ে, ওইখানে এখন বর্তমানে তারা দাঁড়ায় ক্যাফে হামিদের সামনে থেকে, ওইখান থেকে ওইখানে একটা জায়গা, ওদেরকে ওইদিকে যাওয়ার জন্য একটা জায়গা, যেন যানজট সৃষ্টি না হয় ওইরকম একটা জায়গা এদের জন্য ঠিক করে দেওয়ার জন্য আমরা প্রশাসনের কাছে প্রথম দাবি। দ্বিতীয় হচ্ছে এখানে যারা একটা হাটহাজারীতে বর্তমানে যেটা অটো টেম্পো হাটহাজারী, চট্টগ্রাম, রাউজান, রাঙ্গামাটি, চট্টগ্রাম, হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি অটো টেম্পো এবং কি বেবি ট্যাক্সি শ্রমিক ইউনিয়ন আছে। এই সংগঠনটা এক দীর্ঘদিন ধরে কি করে না, এরা কোনো নির্বাচন দেয় না, এটা স্বৈরাচারীমূলক কি করে আচরণ করছে। এখানে যারা সদস্য আছে, তারা তাদের কর্মকাণ্ড অতিষ্ঠ, এদের সাথে জেনারেল শ্রমিকদের সাথে কোনো যোগাযোগ না করে তারা একতরফাভাবে মানে এই সংগঠনটা পরিচালনা করছে। এটা প্রথম হচ্ছে এদের দাবি হচ্ছে কমিটি ভেঙে দিয়ে নির্বাচন করা এবং যাতে তারা যে নেতৃত্ব দিচ্ছে, এই নেতৃত্বগুলো এই সিএনজিটা আগে তারা হলো টেম্পো এবং ট্যাক্সি, ট্যাক্সি এখন নাই, এখন টেম্পো কি টেম্পো তেমন নাই, মূলত এখন সব হচ্ছে সিএনজি। এই সিএনজিতে তাদের সাথে কোনো কি নেই, সম্পৃক্ততা নাই। হ্যাঁ, এরা তারা সম্পৃক্ত করতেছে না এবং তাদের এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া নেই টোটাল। এটা ভোটের মাধ্যমে একটা কমিটি ভেঙে দিয়ে একটা আহ্বায়ক কমিটি করে, একটা কমিটি করে, একটা ভোটের মাধ্যমে একটা নতুন কমিটি হলে এখানে এই সংগঠনের মধ্যে মানুষের আস্থা ফিরবে। এখন সদস্যদের মধ্যে কোনো আস্থা আছে আপনাদের? নাই। তাহলে এটা যেন প্রশাসনের মাধ্যমে হাটহাজারী উপজেলা প্রশাসন এই সংগঠনকে দিয়েই টেম্পুদেরকে কি করতে পরিচালিত করছে, যে কারণেই এখানে অসন্তোষ।
হাটহাজারী থেকে রাউজান, এই হাটহাজারী থেকে শহরগামী যে সিএনজিগুলি আছে, এগুলির স্ট্যান্ড বা টার্মিনাল করে দেওয়ার জন্য আজকে আমরা তাদেরকে নিয়ে আমরা এখানে আসছি। আমি প্রথমে ধন্যবাদ জানাই হাটহাজারী নবাগত নির্বাহী অফিসার মহোদয়কে, যিনি সাহসিকতায় বিগত দিনে যেটা হাটহাজারীতে হয় নাই, যানজট মুক্ত একটা হাটহাজারী, যেগুলি আমরা রাজনৈতিক দলগুলোর একটা দাবি ছিল এবং সাধারণ মানুষের দাবি ছিল, সাধারণ জনগণের দাবি ছিল এই যানজট মুক্ত একটা হাটহাজারী হোক। সেই দাবিটা কিছু হলেও ইউএনও মহোদয় পূরণ করেছে। এটাকে ধরে রাখার জন্য আমরা যারা, আপনারা যারা আছেন, সিএনজি, অটোরিকশা যারা বলেন, সবার কর্তব্য যানজট মুক্ত একটা হাটহাজারী। পাশাপাশি আপনারা যে দাবি নিয়ে আসছেন, আমরা অনুরোধ করব এই ইউএনও মহোদয়ের প্রতিনিধি যারা আছে, তাদের কাছে আমরা অনুরোধ করব, এরা তো মানুষ, এরা যদি বিশৃঙ্খলাভাবে যদি গাড়ি ঘোড়া চলাফেরা করে, তাহলে যানজটটা আবার তৈরি হবে। প্রতিদিন তো প্রশাসন এখানে অভিযান চালাতে পারবে না। তাই তাদের একটা দাবি হলো, আমাদেরকে একটা নির্দিষ্ট একটা জায়গায় যদি আমাদেরকে স্থান করে দেয়, তাহলে আমরা যানজট যেন না হয়, সেই নির্দিষ্ট স্থান থেকে আমরা গাড়িগুলি শহরে যাব এবং রাঙ্গামাটি বা রাউজানে চলে যাব। এটা হলো মূল ওদের দাবি। ওদের আর কোনো দাবি নাই যে ওরা বলতেছে না যে আমরা রাস্তায় দাঁড়াবো। আপনাদের কোনো দাবি আছে রাস্তায়? যানজট মুক্ত হাটহাজারী রাখার জন্য প্রশাসন যে উদ্যোগ নিচ্ছে, এটাকে আপনারা সহযোগিতা করতে পারবেন? যদি সহযোগিতা করতে পারেন, তাহলে আমাদের জোর দাবি হবে, আমরা রাজনৈতিক দলভাবে রাজনীতি করি, আমাদের দাবি হবে তাদেরকে একটা নির্দিষ্ট যানজট মুক্ত জায়গায়, যেখান থেকে গাড়ি ছাড়লে যানজট হবে না, তারাও প্যাসেঞ্জারগুলি শহরগামী যেতে পারবে। যেখানে দিচ্ছে এখন আধুনিক হাসপাতালের অপর পাশে দক্ষিণে, এই যে একটা রোগী যদি আধুনিক হাসপাতাল থেকে কিন্তু ওই সিএনজিটা ভাড়া করে আর আধা ঘন্টা লাগবে যে ঘুরে আসতে, তাহলে ওদেরকে যদি পুলিশ বক্সের পাশে যদি একটা ভিতরের দিকে একটা যদি জায়গা করে দেয় প্রশাসন যদি চায়, ওইগুলি এই যারা বাস মালিক সমিতি দখল করে রাখছে, ওরাও তো মালিক, বাস মালিক, এরা হলো সিএনজি, ওদের পাশাপাশি ওদেরকে যদি একটা জায়গা করে দেয়, আমার মনে হয় এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এই থানা থেকে এই মাদ্রাসা পর্যন্ত ওইখানে আবারও যানজটটা লেগে যাচ্ছে। এটাও যেন জনগণের সমস্যার কারণ হচ্ছে, এটাও যেন দ্রুত নিরসন করা হয়। এখানে যদি কোনো সহযোগিতা লাগে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে, প্রশাসনকে আমরা সহযোগিতা করবো।